সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের সকলকে জানাচ্ছি Bangladesh Public TV সংবাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি যখন বরুড়া উপজেলাতে নিউজ সংগ্রহ করতে যাই, তখনই কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলার দেওরা গ্রামের একজন ভিক্ষুকের সভাপতি, যিনি আমাদেরকে দেখে ওনার মনের ভাব প্রকাশ করতে চেয়েছেন, আর সেই বিষয় আমরা আজকে একটু আপনাদেরকে ব্যতিক্রমীয় একটি প্রতিবেদন, সেটা দেখে আপনাদের কেমন লেগেছে, আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমরা এখন চলে যাব যিনি ভিক্ষুকের সভাপতি বরুড়া উপজেলার দেওরা গ্রামের। তো বিস্তারিত দেখতে থাকুন ভিডিওতে। আপনার নাম কি?
মোহাম্মদ আবুল খায়ের।
আপনি কি করেন?
এখনকার ভিক্ষুক পেশায় আছি।
ভিক্ষুক পেশা। জি। ভিক্ষুক পেশার কি আপনি?
এদের সহযোগিতা ধনী গরিবের, একজনের পাশে একজন দাঁড়িয়ে যাতে ধনী গরিব যাতে সহযোগিতা করে প্রতিবন্ধী অসহায় মানুষের।
মানে প্রতিবন্ধী অসহায়দের যাতে সহযোগিতা পায়, সে উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুদৃষ্টি কামনা করছেন।
কামনা করছি।
আচ্ছা, তো আপনি কোথায় এই ভিক্ষুকের যে সভাপতি না?
জি, দেওরা বরুড়া কুমিল্লা।
দেওরা বরুড়া কুমিল্লা। তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনার নাম?
মোহাম্মদ আবুল খায়ের।
মোহাম্মদ আবুল খায়ের ভাইয়ের সাথে কথা বললাম এতক্ষণ আমরা, যে উনি মাননীয় প্রধানমন্ত্রীর সুদৃষ্টি কামনা করছেন যাতে সকলে ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য উনি একটি আবেদন রেখেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধানমন্ত্রী সহ সকল কর্মকর্তা, জেলা প্রশাসক সহ প্রতিবন্ধী অসহায় মানুষের বিধবা ভাতা সহ সকল ভাতা যাতে ঈদুল আজহা সকলে করতে পারে, ধনী গরিব, এই ভাতা ঈদের আগে পৌঁছে দিবেন এবং সকলের মাঝে ঈদের আনন্দ যাতে আসে, মানুষের পাশে মানুষে দাঁড়াবেন, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা, মানুষের কল্যাণে কাজ করবেন। আমরা পৃথিবী বেড়াতে এসেছি দুঃখ কষ্ট বেদনা নিয়ে, আর আগামী ঈদুল আজহা যাতে ধনী গরিব করতে পারে। খায়ের কুটির শিল্প সংগঠন বরুড়া কুমিল্লা থেকে মাননীয় প্রধানমন্ত্রী এবং ভূমিহীন বিত্তহীনদের জন্য সরকারি ঘর ধনী গরিব দেওয়ার কথা, কিন্তু যারা ঘুষ দেয় তারাই পায়, কিন্তু যারা সঠিকভাবে ঘর পাওয়ার তারা পাচ্ছে না। তাই যাতে সকলে পায় ধনী গরিব, মাননীয় প্রধানমন্ত্রী আপনার দীর্ঘায়ু কামনা করে এবং ঈদুল আজহা পালন করার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।